দলের হাত থেকে জাতিকে রক্ষা করবার জন্য বাংলা, ভারত, আসাম জুড়ে নিজের পকেটের পয়সা ব্যয় করে জৌনপুরের আল্লামা আল্লামা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি তিনি এক দেশ থেকে আরেক দেশে গিয়ে মিলাদ কায়েম করেছেন, মিলাদুন নবী কায়েম করেছেন। সেই জামানায় তিনি সৌদি আরবের হাজার হাজার মুফতির সঙ্গে যুদ্ধ করেছেন। সৌদি আরবের মুফতিরা তার বইয়ের মধ্যে দস্তখত করতে বাধ্য হয়েছে, তুমি ঠিক আমরা বেঠিক। তৎকালীন গ্র্যান্ড মুফতিরা যার কিতাবের মধ্যে মিলাদ কিয়ামের পক্ষে সই করেছে, এমন মধ্যে মুজাহিদ সেই ওয়াহাবিদের সঙ্গে যুদ্ধ করে যেদিন বিজয় লাভ করেছেন, বাংলার জমিনে যিনি এই ভণ্ডদের বিরুদ্ধে এবং ওয়াহাবিদের বিরুদ্ধে মিলাদ ক্যাম্প কায়েম করে হক্কানি পীর তরিকা কায়েম করে যিনি বিজয় লাভ করেছেন, বীরের বেশে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে আজও অতন্দ্র প্রহরী হয়ে বাংলার জমিনে রংপুরে শুয়ে আছেন। তার খানদান আজও যেখানে যায় সেখানে হক কায়েম করে বাতিল দূর করে। এই হক প্রতিষ্ঠা এবং বাতিল দূর করবার জন্য উপমহাদেশে মুসলমান নামের আরেকটি কাফেরের দল আছে, যেটার নাম গোলাম আহমদ কাদিয়ানির দল। এই গোলাম আহমদ কাদিয়ানি ভারতবর্ষে তার মতো আলেম কেউ ছিল না, কেউ বহস করে পারে নাই। এই গোলাম আহমদ কাদিয়ানি হোঁচট খেয়ে দাঁত ভেঙেছে ছোট্ট এক মাওলানার কাছে, আতাউল্লাহ বুখারীর কাছে। আল্লাহর নবী নমরুদকে মশা দিয়ে আল্লাহ মারছে, নমরুদকে বড় কোন তলোয়ার দিয়ে আল্লাহ মারে নাই। এই জন্য এই নমরুদ মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে ছোট্ট এক মৌলবীর গুতায় সারা জীবন পেশাব পায়খানা করতে করতে মরে গেছে। কে? আতাউল্লাহ বুখারী বলছে আমিও একটু তোমার লগে বহস করবো। বহসে বসছে, বসে বলছে ও ভাই গোলাম আহমদ কাদিয়ানি কেমন আছো? কাই মিয়া, কে গোলাম আহমদ কাদিয়ানি? সামলায় কথা কটা, আমি কারো গোলাম না, কাদিয়ানির নবী না, আমি গোটা বিশ্বের নবী। তোমার বইয়ের মধ্যে আছে ভাই গোলাম আহমদ কাদিয়ানি। কয় গোলামও বাদ দিছি, কাদিয়ানিও বাদ দিছি। কয় মহামান্য আদালত লেখেন উনি কাদিয়ানি বাদ দিছে, গোলামও বাদ দিছে। হ্যাঁ, ওনার স্টাইলে আমি একটু নামটা পাল্টাবার চাই, এজাজত দেন। বলে পাল্টাও। এই আমার নাম আতাউল্লাহ বুখারী, আতা আল্লাহ বুখারী, আতাও বাদ দিলাম, বুখারীও বাদ দিলাম, কি রইল? আল্লাহ। আমি আল্লাহ বলছি, তোর নবুয়তি দেইনি, মিছা কথা কও। বেড়ায় কাইপ্পা উঠলো, এক কাপাতের নিচে দিয়া রস বাইরে গেল, পেশাব করে দিল, চেয়ারের তল দিয়া পেশাব পরে। এই এক পেশাবে এক বছর বন্ধ হয় না, আল্লাহ তাআলা ডাইরেক্ট করে দিছে। পেশাব যখন গন্ধ ছুটছে, অন্যেরা বলে দুরু নবী নাকি বলে খুশবু বাইরায়, আর আমগরে এমন নবী গন্ধে থাকা যায় না।
সাইরা গেল গা অর্ধেক, বাকি অর্ধেকটা মইরা গেল যাবো না। আল্লাহ কয় কেমনে সারান লাগে বুদ্ধি আমার কাছে আছে। এতদিন খালি রস পড়তে হন, হালুয়াও পড়ে। সেদা দুইটাই খুললে দিছে, দুই সেদা দিয়ে হুমানে পেশাব পায়খানা পরে দুইটা মিলাইয়া ককটেল হয়ে গেছে গা, বাহি অর্ধেক গেছে গা, জান বাঁচে না। তারপরে অর্ধেক কয় যে না মইরা গেল যাবো না। আল্লাহ কয় না, হে ওষুধও আছে। আগার জামানায় কলেরা লাগলে পরে গ্রামের এই মাথার থেকে ওই মাথা সাফা শেষ হয়ে যেত না। ওই মিথ্যা নবীর উম্মতের কলেরা ধরছে একটা, যেই কলেরায় একটা মরছে বাহিটি দে দূর, আর তা যাইত না। নিজের পেশাব পায়খানার মধ্যে মুসরাইতে মুসরাইতে মরে গেল। মানুষ খালি গিয়া গন্ধ ঠেকাবার লাগে মাটি দিছে। আজ পর্যন্ত খবর নাই রসুলের বেয়াদবের এমন পরিণতি কেয়ামত পর্যন্ত হবে। এই কাদিয়ানির বিরুদ্ধে তারা মুসলমানের নাম দিয়ে আমাদেরকে ধোকা দিচ্ছে। আহমদিয়া জামাতের মসজিদ বানাইছে, আহমদিয়া জামাতের নামাজ পড়ে তারা, কিন্তু তারা কাফের। এই কাফেরদের বিরুদ্ধে, ভণ্ড ভণ্ড পীরদের বিরুদ্ধে এবং সেই ওয়াহাবি খারেজি এবং সেই লামাজাবি তাদের বিরুদ্ধে বাংলাদেশের জমিনে হক্কানি আলেম পীর পাওয়া খুব মুশকিল। সেই জামানায় মাওলানা কারামত আলী জৌনপুরীর ঝান্ডা আবার বাংলাদেশে হাতে নিয়েছে জৌনপুরের খানদানের নতুন সূর্য মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী দামাত বরকাতুহুল আলিয়া। তার হাতকে আমাদের শক্ত করতে হবে। মাওলানা কারামত আলী জৌনপুরী যেই ঝান্ডা দিয়ে বাংলা, আসাম, বিহার, উড়িষ্যা ঘুরে ঘুরে নিজের পকেটের পয়সা ব্যয় করে মানুষকে ভণ্ডপীর থেকে বাঁচিয়েছেন, খারেজি ওহাবি লামাজাবি থেকে বাঁচিয়েছেন, সুন্নিয়াতের উপরে কায়েম করে দিয়ে গেছেন। যুগে যুগে শতাব্দীর পর শতাব্দী তার রক্তের মধ্যে কোথাও না কোথাও গিয়ে বিস্ফোরণ সৃষ্টি হবে, তার ঝান্ডা তার রক্তের কারো না কারো খানদানে গিয়ে দাঁড়াবে। আমি মনে করি এই বাংলার জমিনে মাওলানা কারামত আলী জৌনপুরীর সেই হক ও বাতিলকে পরিষ্কার করবার ঝান্ডা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর হাতে আল্লাহ দিয়েছেন। আজ হোক আর কাল হোক, গোটা বাংলা জুড়ে মাওলানা কারামত আলীর মিশন বিজয়ী হবে। শুধু মানুষের দোষ ত্রুটি তালাশ করলে চলবে না, একমাত্র দোষে গুণের ঊর্ধ্বে আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই জন্য একদিকে তিনি বাংলাদেশের প্রথম কাতারের যে কয়জন আলেম কেতাব বুঝবার মতো, কেতাবের খবর রাখার মতো, তার মধ্যে তিনি এক স্টার। দুই নাম্বার মৌলানা কারামত আলী জৌনপুরীর রক্তের খানদানের সুজ্জ্বল জ্যোতিষ্ক। চার নাম তিন নাম্বার যেভাবে তিনি যুদ্ধ জিহাদ করে চলছেন, একের পর এক জীবন বাজি রেখে লক্ষ মানুষের মাঝে বুকে সাহস নিয়ে তিনি ভণ্ডদের বিরুদ্ধে স্পষ্ট করে জবান খুলে কথা বলেন এবং ওয়াহাবিদের বিরুদ্ধে।